নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে স্বাগত। আজকের এপিসোড দশম মহাবিদ্যা মা কমলা। কমলাম্বিকা, কমলা, লক্ষ্মী, মহালক্ষ্মী সবই একই। প্রাণতোষিনী তন্ত্রোদ্ধৃত স্বতন্ত্র তন্ত্রে কমলা বা লক্ষ্মীর উৎপত্তি সম্বন্ধে বলা হয়েছে। পুরাণকালে ব্রহ্মা জগৎ সৃষ্টির কামনায় কঠোর তপস্যা করেন। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে পরমেশ্বরী তারিণী স্বয়ং চৈত্র মাসের শুক্লা নবমী তিথিতে আবির্ভূতা হন। কল্যাণময়ী সর্বশক্তিময়ী এই দেবী ক্রোধরাত্রি নামে খ্যাত হন। পূর্বে এই দেবী ক্ষীরসাগর মন্থনের সময় আবির্ভূতা হন। এই দেবী আবার রমা বা পদ্মাসীনা নামে বিষ্ণুর বক্ষস্থলে অধিষ্ঠান করেন। ফাল্গুন মাসের শুক্র বা মঙ্গলবারের একাদশী তিথিতে সকল রকম সৌভাগ্যদায়িনী এই দেবী মহালক্ষ্মী রূপে আবির্ভূতা হন। এই দেবীকে আমরা বিভিন্ন নামে অভিহিত করি বলে দেবীর আবির্ভাব কাহিনীগুলো ভিন্ন ভিন্ন। প্রাণতোষিনী তন্ত্রোদ্ধৃত কুজ্ঝিকাতন্ত্রে বলা হয়েছে যে এই সুন্দরী দেবী বৈকুণ্ঠবাসিনী হলে দেবীর নাম হয় কমলা এবং পাতালবাসিনী হলে দেবীর নাম হয় লক্ষ্মী। তন্ত্রশাস্ত্রে লক্ষ্মীর অনেক ধরনের বর্ণনা আছে, তার মধ্যে সারদা তিলকের বর্ণনাটি এই রকম। দেবীর কান্তি সোনার মতো, হিমালয় সদৃশ চারটি হাতি সুর দিয়ে অমৃতপূর্ণ কলস দ্বারা দেবীকে স্নান করাচ্ছেন। দেবীর চার হাত, তার মধ্যে বর, অভয় ও দুটি হাতে পদ্ম আছে। পট্টবস্ত্র পরিহিতা এবং পদ্মাসিনী এই দেবীর মাথায় একটি উজ্জ্বল কিরীট রয়েছে, অর্থাৎ মুটুক রয়েছে। এই হলো দেবীর বর্ণনা। আচ্ছা, এখানে যেহেতু দশ মহাবিদ্যার দেবী দেবী হলেন ইনি, সেহেতু দেবীর ভৈরব থাকাটা প্রারম্ভিক। এখানে লক্ষ্মী দেবীর ভৈরব হিসেবে ধরা হয় নারায়ণকে বা বিষ্ণুরূপ সদাশিবকে। নারায়ণের বর্ণনা তন্ত্রশাস্ত্রে বলা হয়, মানে তন্ত্রশাস্ত্র মতে নারায়ণের বর্ণনা হলো যিনি উদীয়মান শত শত সূর্যের ন্যায় তেজস্বী, উত্তপ্ত সোনার মতো যার দেহের কান্তি, যার দুই পার্শ্বে লক্ষ্মী এবং ধরিত্রী দেবী আছেন, যিনি নানান রত্নালঙ্কার বিভূষিত এবং পীত বসন পরিহিত এবং চার হাতে শঙ্খ, চক্র, গদা ও পদ্মধারী হয়ে যিনি অধিষ্ঠান করছেন, তন্ত্রশাস্ত্র মতে বিষ্ণুর বর্ণনা এইভাবেই পাওয়া যায়। কারণ বলি, মূলত বিষ্ণু যে গায়ের রং বলা হয়, অর্থাৎ মেঘের মতো গায়ের রং বলা হয়ে থাকে, কিন্তু তন্ত্রের মতে বিষ্ণুর গায়ের রং বলা হয় উত্তপ্ত সোনার মতো তার দেহের কান্তি। দেবী কমলার বরাহ ভয় প্রদায়িনী শুদ্ধ চৈতন্যের দেবী, এনাকে তান্ত্রিক লক্ষ্মী নামেও পরিচিত। কমল কমল শব্দটির অর্থ হচ্ছে পদ্ম। দেবীকে মূলত বিশুদ্ধতার প্রতীক হিসেবে দেখানো হয়েছে। কমলার সঙ্গে অর্থাৎ দেবী কমলার সঙ্গে সমৃদ্ধি ও সম্পদ, উর্বরতা ও ফসল এবং সৌভাগ্য, এই তিনটি গুরুত্বপূর্ণ ও পারস্পরিক সম্পর্কযুক্ত উপাদান রয়েছে। আচ্ছা, কমলা হলো প্রথম এবং প্রধান স্ত্রী শক্তি। শাক্ত মতে কমলাকে স্ত্রীর যোনির সঙ্গে তুলনা করা হয়ে থাকে। শাক্ত মতে সুন্দরের প্রতীক হিসেবে আমরা যে সকল দেবীদেরকে ধরি তার মধ্যে অন্যতম হলেন দেবী কমলা। কোথাও কোথাও দেবীকে কমলা সুন্দরীও বলা হয়ে থাকে। তার সাধনায় সাধক সাধক সম্পদ ও সৌভাগ্য বৃদ্ধি হয়ে থাকে। শ্রীম অর্থাৎ তালবস্যের রফলা দিঘি উনস্কার, এই একাক্ষর বীজই হল দেবী কমলার মন্ত্র। এখানে বলে রাখা ভালো, মা লক্ষ্মী, দেবী কমলা, মা ষোড়শী বা ত্রিপুরা সুন্দরী প্রত্যেকেরই মূল একাক্ষর বীজ মন্ত্র হল শ্রীম। মূলত আমরা যে সকল দেবীকে ধন ধনের দেবী হিসেবে পরিচয় জানি, যেসব দেবী যেমন মা লক্ষ্মী, মহালক্ষ্মী, দেবী কমলা, সকলের যে সকল ধনের দেবীর আমরা মূল মন্ত্র উচ্চারণ করি সেই সকল মূল মন্ত্রের আগে শ্রীম উচ্চারিত হয়। নমস্কার, আজকের মতো এইটুকুই।